আমি সুন্দরী বলে প্রেম করতে এসো না, কারণ আমি এআই।
আমি কিন্তু রিয়েল না, এআই।
আমি কিভাবে ভিও থ্রি ব্যবহার করে এই ধরনের ভিডিও বানিয়েছি সেটা আমি আজকে আপনাদের দেখাবো। চলুন শুরু করি। প্রথমে আমি একটা প্রম্পট লিখে নিয়েছি, যেখানে লেখা আছে, অনেক অনেক সুন্দর একজন বাংলাদেশি মেয়ে রঙিন জমকালো শাড়ি পরে ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে, চারপাশে আলো ছায়া খেলা করছে, ব্যাকগ্রাউন্ডে হালকা রোমান্টিক মিউজিক বাজছে। মেয়েটি ক্যামেরার দিকে তাকিয়ে স্মার্ট ভঙ্গিতে বলছে, আমি সুন্দরী বলে প্রেম করতে এসো না, কারণ আমি এআই। এবং লাস্টে আমি লিখে দিয়েছি, এই ডায়লগের পর মেয়েটি চোখ টিপ মারা বা হালকা হেসে ক্যামেরার দিকে তাকায়, পিছনে হালকা গ্লিচ ইফেক্ট বা ডিজিটাল ভেঙে যাওয়ার মতো ভিজুয়াল দিলে আরও ইফেক্টিভ হবে। এই প্রম্পটটা দিয়ে আমি এখন আপনাদের ভিডিওটা জেনারেট করে দেখাবো। ফ্রিপিকে আমি চলে আসছি এখন। ফ্রিপিকে আপনি অনেকগুলো ভিডিও জেনারেট করার টুলস পাবেন, যেমন ভিও থ্রি পাবেন, রানওয়ে এমএল পাবেন, এ ধরনের অনেকগুলো টুলস পেয়ে যাবেন। সো আমি ভিও থ্রি ইউজ করব। তো আমি এখানে মোডটা সিলেক্ট করে নেওয়ার পরে এখানে ক্লিক করে মোডটা সিলেক্ট করব। অ্যান্ড then আমি এই বক্সের মধ্যে আমার যে প্রম্পটটা প্রম্পটটা আমি একটু পেস্ট করে দিব। এখানে আমি আর কোনো চেঞ্জেস করতেছি না। আমি এখন জেনারেটে ক্লিক করব। জেনারেট হচ্ছে, দেখতে পাচ্ছেন। আমরা একটু ওয়েট করি। এই তো আমাদের ভিডিও জেনারেট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। একটু প্লে করে দেখি।
আমি সুন্দরী বলে প্রেম করতে এসো না, কারণ আমি এআই।
আপনারা দেখতে পারলেন, মানে নেক্সট লেভেলের একটা ভিডিও জেনারেট করে দিছে, যেটা বোঝার কোনো উপায়ই নাই যে এটা আসলে এআই। আপনারা এইভাবে জেনারেট করতে পারেন। ভিও থ্রি ব্যবহার করতে হলে অবশ্যই আপনাকে সাবস্ক্রিপশন নিতে হবে, ফ্রিতে আপনি পারবেন না।